দেখুন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি আমি যখন রাজ্যসভার সাংসদ ছিলাম, আমি তিন বছর সিপিএম এর সাংসদ ছিলাম, পরের তিন বছর আমি নির্দল সাংসদ হিসাবে কাজ করেছি। এবারে আমি তার পরবর্তী সময়ে দু হাজার কুড়ি থেকে সরাসরি তৃণমূলের সঙ্গে কাজ করি। একুশ থেকে তৃণমূলের যে শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি হিসেবে একদম বিস্তীর্ণভাবে, সে চা বলয় হতে পারে, জুট ইন্ডাস্ট্রি হতে পারে, স্পঞ্জ আয়রন হতে পারে, কয়লা হতে পারে, অসংগঠিত বিরাট ক্ষেত্র হতে পারে, নির্মাণ থেকে শুরু করে সমস্ত কিছু, সেই সব জায়গায় কাজ করেছি। তো এখন আমি আমাদের দলনেত্রী, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি মনে করেছেন যে আমাকে রাজ্যসভায় পাঠানো যায়। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মানে রবি ঠাকুরের ভাষা ধার করে দিদির জন্য বলতে চাইছি, তব চরণে নত মাথা। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, তিনি টুইটও করেছেন, আমার ট্রেড ইউনিয়নের কাজের কথা উল্লেখ করেছেন, আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি এটা মনে করি যে এটা আমি যেহেতু ট্রেড ইউনিয়ন করি, মানে আমি ট্রেড ইউনিয়নের রাজ্যের সভাপতি হতে পারি, কিন্তু এটা একটা টিম ওয়ার্ক, গোটা রাজ্যের, সে চা বলয়ের চা শ্রমিক হতে পারেন, কয়লা খাদানের শ্রমিক হতে পারেন, স্পঞ্জ আয়রনের শ্রমিক হতে পারেন, অটো চালক, ঠেলা চালক, টোটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, অসংগঠিত শ্রমিক হতে পারেন, তাঁত শিল্পী হতে পারেন, এটা সবার একটা, মানে আমি I am a representative of everybody. সুতরাং এটা ব্যক্তিগতভাবে দেখছি না, একটা সম্মিলিত টিম ওয়ার্কের রিপ্রেজেন্টেটিভ হিসেবে পার্টি আমাকে এখানে পাঠাবার সিদ্ধান্ত নিয়েছেন। আমি সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ।